আমি যখন কাউকে উপদেশ দিচ্ছি সমস্যা হলো মাঝে মাঝে আমি এটা ভেবে ফেলি যে আমি তার চেয়ে উত্তম আমি ভাবি তার থেকে আমি ভালো তাই তার আমার উপদেশের দরকার আর এটা বেশ বড় সমস্যা বিশেষ করে আপনি যখন উপদেশ দিতে অভ্যস্ত হয়ে পড়েন আপনি যে ভেবে বসেন আপনি অন্যদের চেয়ে অনেক ভালো শুনুন আমার কাছে মাইক আছে আঠারোটা ক্যামেরা ম্যান আমার দিকে ক্যামেরা তাক করে রেখেছে কিন্তু এই সবের মূল্য আমার কাছে নেই আমি কোনো অংশে আপনাদের চেয়ে উত্তম নই আর আপনিও আমার চেয়ে উত্তম নাম শুধু আল্লাহই বলতে পারেন কে কার চেয়ে উত্তম শুধুমাত্র আল্লা জানেন এসব কোনো মর্যাদার মানদণ্ড নয় তা হতে পারে না আল্লাহ কি বলছেন ইন্না রব দা কাহুয়া আলম মিমাম বল্লাম সাবিলি কহুয়া আলমুবি সাবিল আপনার রব তিনিই একমাত্র জানেন কে পথ হারিয়েছে কে পথ ভ্রষ্ট হয়েছে সঠিক পথ থেকে আল্লাহ ভালো জানেন আমি বিপথে আছি না আপনি আমি তো এটাও জানি না আমি নিজে সঠিক পথে আছি কিনা এতটুকু জ্ঞান আমার নেই আপনাকে পথ নির্দেশনা দেওয়ার আগে আমার বুঝতে হবে আল্লাহ একমাত্র জানেন আমার মর্যাদা কতটুকু আল্লাহই একমাত্র জানেন আমার মর্যাদা কতটুকু আমার আসল অবস্থান কোথায় তো আমাকে আল্লাহর সামনে নত থাকতে হবে অন্য কাউকে উপদেশ দেওয়ার আগে আমি কখনো বলি না আল্লাহ এই লোকগুলো পুরোপুরি বিভ্রান্তির মধ্যে আছে আমার এদেরকে সাহায্য করতে হবে এটা ভাববার আগে একটু থামুন আমি তো নিজের অবস্থান কোথায় তাও জানি না আর দ্বিতীয়ত যখন উপদেশ দিচ্ছেন অথচ তারা আপনার কথা শুনছে না তারা সেভাবে পরিবর্তিত হচ্ছে না যেভাবে আপনি চাইছেন তাদের কোনো রূপান্তর দেখা যাচ্ছে না এর মানে কিন্তু এই না যে তারা পথভ্রষ্ট হয়তো কোনো বীজ বেড়ে উঠছে কিন্তু আপনি তা দেখতে পাচ্ছেন না তবে আল্লাহ জানেন ভিতরে কি হচ্ছে আমরা শুধু জানি বাহিরে কি হচ্ছে আর বাহিরের দেখি আমরা অধৈর্য হয়ে পড়ি আর ভিতরে কি হচ্ছে সে ব্যাপারে কোনো খেয়াল করি না আর আপনাদের প্রতি এটা এটা আমার শেষ শেষ মন্তব্য এই এই কথা দিয়ে আজ করতে চাই কারণ সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যাগুলোর একটি আজকের এই উন্মতের সবচেয়ে বড় সমস্যা হলো জ্ঞানের অভাব এই অভাবের উপস্থিতি বোঝা যায় যখন আমরা বাহ্যিক দিক দেখে ব্যতিব্যস্ত হয়ে পড়ি অথচ অন্তর্গত বিষয়গুলো নিয়ে ভাবি না এমনকি ইসলামিক কর্মকাণ্ডেও না একটা ছেলে খুব ভালো কারণ সে সম্পূর্ণ কোরআন মুখস্থ করে ফেলেছে কিন্তু এটা তো বাহ্যিক বিষয় একজন ভালো মানুষ সেই যার অনেক ইলম আছে এটাও তো বাহ্যিক বিষয় অন্তর্গত বিষয় নয় আপনার অনেক ইলম থাকা সত্ত্বেও আপনি একজন জঘন্য মানুষ হতে পারেন এটা সম্ভব তাই না আপনি হতে পারেন একজন হাফিজ কিন্তু আল্লাহ আর রাসুলের ব্যাপারে আপনি এক বিন্দু পরোহ করেন না সম্ভব এটা অবশ্যই কেউ হাফিজ হলে যে সে ভালো মানুষে পরিণত হয় এমনটা নয় হিপস খুবই গুরুত্বপূর্ণ আমার সন্তানরাও হিপস চর্চা করে কিন্তু হিপস এই সমীকরণের খুবই ক্ষুদ্র একটা অংশ আমাদের আগে অন্তরের সমস্যা দূর করতে হবে এটাই সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় অন্য সবকিছুর চাইতেও এর গুরুত্ব বেশি কিছু মানুষ বলে যতক্ষণ না তোমার অনেক ইল অর্জন হবে তুমি আল্লাহর কাছে কিছুই না আমি তাদের বলি আমি জানি না আপনি কোন কোরআন পড়েছেন কারণ যেটা সেই কোরআনের শিক্ষা নয় যেটা আমি পড়েছি এটা সেই কোরআনের বাণী নয় রাসুলুল্লাহ সাল্লাহাম কোরআনতে করছিলেন আর সে সময় কিছু জিন সে পদ দিয়ে যাচ্ছিল আপনারা জানেন গল্পটা রাসুল সাল্লা কোরআন পড়ছিলেন আর কিছু জিন সে পদ দিয়ে যাচ্ছিল তারা যখন কোরআন শুনতে পেল তখন বললো এটা কি শুনতে পাচ্ছি যখন সম্পূর্ণ তেলত শেষ হলো তারা তাদের জাতির নিকট ফিরে গেল এবং দাওয়াত দিতে শুরু করলো কতটুকু সময় ধরে জিন জাতি কোরআন শুনেছিল কয়েক মিনিট তারা কি তফসিলের উপর কোনো ডিগ্রি পেয়েছিল পেয়েছিল কোনো ডিগ্রি তার তাজবিদের ইজাজা পেয়েছিল কোন প্রতিষ্ঠান থেকে এই জিনেরা কোরআন শিখেছিল কতক্ষণের জন্য অল্প কয়েক মিনিটের জন্য অথচ এরপরে কি হলো তারা তাদের সজাতির কাছে ফিরে গিয়ে তাদের আল্লাহ আহ্বান জানানো শুরু করলো আর তাদের দাওয়া এতটা চমৎকার ছিল যে আল্লাহ তা কোরআনের অংশ পরিণত করেছেন আমরা এই কোরআনেই তাদের উক্তি পেয়েছি এই জিনেরা কে উলামা ফুকাহা না এরা সাধারণ জিন তাদের প্রজাতির সাধারণ সদস্য কিন্তু জানেন আল্লাহর কাছে তাদের অসাধারণ হওয়ার কারণ কি তাদের আন্তরিকতা আমরা ধর্মকে জটিল করে দিতে পছন্দ করি কিন্তু আল্লাহ তার দিনকে সহজ করতে পছন্দ করে আল্লাহর দিন জটিলতা মুক্ত সুন্দর এটা সাদা সিধা এতটা সাদা সিধা যে একজন জিনও সেটা বুঝতে পারে অথচ তাদের কোনো পিএইচডি ডিগ্রি নেই তবুও তারা বুঝতে পেরেছেন আমরা সহজকে জটিল বানাতে পছন্দ করি আমরা ইসলামে সবকিছু শিখতে চাই জটিল উপায়ে আর আল্লাহ তা শিখাতে চান সহজ সরল উপায়ে এটাই আল্লাহ প্রজ্ঞা সহজ করে দেয়া আমরা জটিলতা তৈরি করি কেউ কুরআন পড়ছে আর আমরা তাকে কি জিজ্ঞেস করি আপনি থেকে কি যাওয়া পেয়েছেন এটা কি হাফস হাফসালা আসিম 37 ওয়াস আপনি তো কলকল আর লম্বা হওয়া উচিত ছিল মাপ ঠিক করতে হবে এরপর আপনি 3 বছর অতিবাহিত করেন তাজবিদ শিখতে অন্য সবকিছু বাদ দিয়ে আপনি এই শিক্ষাকে কঠিন করেছেন অতীতে কখনোই এমনটা হতো না কখনোই না আমরা দিন শিক্ষা কঠিন করে ফেলেছি কে এসে বলল আমি একজন মুসলিম তাই নাকি আপনি মুসলিম আপনার আকিদা কি আমার আকিদা আমি একজন মুসলিম কিন্তু আপনি কি বিশ্বাস করেন লাহিল্লাহ না মানে আকিদারপুর কোন বইটা পড়েছেন আমি তো কোনো আকিদার বই পড়িনি আমি কেবল জানি আল্লাহ এক সত্তা না ভাই আপনার আকিদা শিখতে হবে আপনাকে এর গভীরে যেতে হবে গভীরভাবে বুঝতে হবে থামুন কিছুটা পিছের দিকে ফিরে যাই ইব্রাহিম আলাহ সাল্লাতাম কোরআনে তার ব্যাপারে কি বলছি শুনুন তা কি কঠিন নাকি সহজ সহজ অথচ আমরা কি পছন্দ করি সবচেয়ে সহজ জিনিসটাকে কঠিন করে দেয়া আমরা এটা করতে খুবই ভালোবাসি আমি বলছি না যে আকিদা পড়বেন না যারা তালাব যারা মোতামাইজ হবেন যারা এইসব ক্ষেত্রে শিক্ষার্থী হবেন অবশ্যই আপনারা এসব পড়বেন কিন্তু সাধারণ মানুষদের ছেড়ে দিন তাদের জন্য এসব সহজ করে দিন কারণ ইব্রাহিম আলাই্লাম দিনকে সহজ রেখেছিলেন সালিহ আলাইস্লাম সহজ রেখেছিলেন ঈসা আল্লাহাম সহজ রেখেছিলেন সহজ রেখেছিলেন আল্লাহর প্রেরিত মানবতার শ্রেষ্ঠ শিক্ষক সবচাইতে সেরা শিক্ষক আমাদের নবীগণ আর তাদের শ্রেষ্ঠ কথাগুলো কোরআনে স্থান পেয়েছেন আপনি ইমান শিক্ষা দেওয়ার জন্য আল্লাহর বইয়ের চেয়ে ভালো বই পাবেন না তা সম্ভব নয় অথচ আল্লাহ ইসলামকে সহজ রেখেছেন আর আমরা কঠিন করে ফেলেছি অল্লহে আমরা তা করি আমরা মানুষের প্রতি নির্দয় অথচ আল্লাহ ক্ষমা একদম শেষে আমি যে ধারণা শেয়ার করতে চাই তাহলে আমাদের কোনো ভারসাম্য নেই আমরা যেভাবে ইসলামকে মানুষের সামনে তুলে ধরি এতে করে মুসলিমদের জন্য ইসলাম পালন করা কষ্টকর হয়ে দাঁড়িয়েছে অনেক মুসলিমের ধারণা তারা সব কাজে আল্লাহ করছে আর আল্লাহ শুধু তাদের শাস্তি দিবেন আল্লাহ সব সময় তাদের উপর অথচ আল্লাহ নিজেই বলছেন আল্লাহ তোমাদের শাস্তি দিয়ে কি করবেন আল্লাহ আপনাদের শাস্তি দিতে চান না আমাদের আবার এই দিনের রহমতের কথা প্রচার করতে হবে এই কিতাবের রহমতের বাণী প্রচার করতে হবে এই বৃষ্টির বর্ষণ হতে হবে আবার। বৃষ্টি রহমতের এক তাই না কোরআন প্রেরিত রহমত শেষ আল্লাহ বক্তব্য কুরান কিভাবে আমাদের জন্য রহমত সে ব্যাপারে কিছু বলি শেষ বক্তব্য কোরআন কিভাবে আমাদের জন্য রহমত সে ব্যাপারে কিছু বলি আমি কাতারে সুরা আর রহমান নিয়ে কথা বলেছিলাম এখানে শুধু একটা জিনিস শেয়ার করব শুধু একটা বিষয় আজকে ফিরে যাওয়ার সময় এই কথাটা ভাবতে থাকুন সুরার রহমান শুরু হয়েছে আর রহমান দিয়ে এটা আল্লাহর খুবই সুন্দর একটা নাম তাই না এটা আল্লাহর সেই নাম যাতে ভালোবাসা আছে যাতে স্নেহ আছে আল্লাহ সেই নাম যা রহম শব্দটার সঙ্গে সম্পর্কিত কত সুন্দর নাম আল্লাহর বোস্টনে এক মেয়ে এসে আমাকে বললো আমি ইসলাম ধর্ম ছেড়ে দিয়েছি আমি জিজ্ঞেস করলাম কেন ছেড়ে দিয়েছেন মেয়েটা বললো সুরার রহমানের জন্য আমি বললাম কেন সুরা রহমান আপনার কি ক্ষতি করেছে সে বলল সুরা রহমান আল্লাহ শুরু করেছেন আর রহমান দিয়ে তিনি বলছেন তিনি ভালোবাসেন প্রতিপালন করেন ক্ষমা করেন অথচ সুরার মাঝখানে তিনি নিয়ে কথা বলতে শুরু করলেন কিভাবে মানুষ সেখানে পড়তে থাকবে কিভাবে মানুষকে টর্চার করা হবে কিভাবে আল্লাহ যিনি কিনা ভালোবাসা পূর্ণ রথমদাতা তিনি কিভাবে মানুষকে টর্চার করেন তিনি কিভাবে এটা করতে পারেন আর আমার তার সাথে দীর্ঘ কথোপকথন হয়েছে এই নিয়ে আমি শুধু একটা কথা বলতে চাই সুনার রহমানের জাহান নামের যে বর্ণনা দেয়া হয়েছে তার সম্পূর্ণ কোরআনের সবথেকে ভয়ঙ্কর বর্ণনাগুলো দেখে এই বর্ণনা গ্রাফিক শব্দের কারণে এবং অত্যাধিক ভয়ঙ্কর বিষয়বস্তুর জন্য আপনি শুনতে পাবেন এখানে জীবন্ত মানুষকে গরম পানিতে ফুটানো হচ্ছে যখন তাদের ফুটানো হচ্ছে তারা অন্য পাশে থাকা আগুনের দিকে তাকিয়ে বলবে বোধহয় আগুনে পোড়া এর থেকে ভালো তারা ফুটানো পানি থেকে পালিয়ে আগুনের কাছে যাবে আগুন তাদের পুড়িয়ে ফেলে তারা ফুটন্ত পানির দিকে তাকিয়ে বলবে না আমি ফুটন্ত পানিতে যাব ও আল্লাহ কি ভয়ঙ্কর এই বর্ণনা শুনে আপনি ভয় পেয়েছেন ভীত হয়েছেন একটু কারণ আমি শুনে যথেষ্ট ভীত হয়েছি আর যেইমাত্র আপনি ভয় পেলেন আল্লাহ কি বলছেন ও আলিমান খাফা মা কামা রাব্বিহি জান্নাতান যে তার রবের সামনে দাঁড়াতে ভয় করলো তাকে দুটি জান্নাত দেয়া হবে আপনাকে ভয় দেখানোর মূল উদ্দেশ্য ছিল নিশ্চিতভাবে আপনাকে জান্নাত প্রদান করা সেই ভ্রমণ এটাই ছিল মূল উদ্দেশ্য তিনি আপনাকে ভয় দেখালেন আর তারপর বললেন ভয় পেয়েছো আচ্ছা তোমার জন্য দুটি আমার ও যখন তিনি আপনাকে ভয় দেখান এর বদলে ভালো কিছু উপহার হলেন এমন কিন্তু আমরা এমন আমরা শুধু মানুষকে ভয় দেখাতে ভালোবাসি মানুষকে নেতিবাচক কথা বলতে পছন্দ করি এই সময়টা উম্মতের জন্য এক বিষণ্ণ সময় এই উম্মতের এখন প্রয়োজন ইতিবাচক বার্তা আর এর জন্য আল্লাহর কিতাবের চেয়ে ভালো বার্তা নেই যা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ বলে এই শব্দ আলহামদুলিল্লাহ এর মানে হলো আমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞ আমরা আল্লাহর সমাদর করি সবকিছুর জন্য সময় যতই খারাপ থাকুক না কেন আমরা ইতিবাচক থাকবো কারণ প্রত্যেক নামাজ আমরা শুরু করি আলহামদুলিল্লাহ বলে যার মানে হলো আমাদের অবশ্যই ইতিবাচক হতে হবে আমরা বিষণ্ন হলে চলবে না নেতিবাচক হলে চলবে না রাগান্বিত হলে চলবে না জাজমিনটা হলে চলবে না আমাদের কৃতজ্ঞ এবং ইতিবাচক হতে হবে এটাই আল্লাহর কিতাবের বার্তা আমাদের এই জ্ঞানকে মনে ধারণ করতে হবে আমি দোয়া করি আল্লাহ আল্লাহ আমাদের উপকৃত হওয়ার এবং অন্যদের উপকার করার ক্ষমতা তার কিতাবের প্রজ্ঞা আমি দোয়া করি যেন আল্লাহ সকলকে যোগ্যতা দিক যাতে আমরা অন্নদ্বীপ জন দৃষ্টান্ত হতে পারি এই كتابه বাণী তুলে ধরার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এর রেখে দেওয়া সুন্নাত প্রতিষ্ঠার ক্ষেত্রে সবশেষে আমি একটা اناউন্সমেন্ট করতে চাই এটা বলেই এই সন্ধ্যার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ اناউন্সমেন্টটা হলো আপনাদের মাঝে যারা আমার সাথে কোরআন শেখার ব্যাপারে আগ্রহী আমি দুবাই সহ আসতে পারবো না আমি সহজা খালিজ আসতে পারবো না আমি আমার বাচ্চাদের খুব মিস করি আর আমার অনেকগুলো বাচ্চা 6 জন এটা অনেক আমি জানি এখানে কেউ খুব ভালো না আমার তো বারোটা আছে তবে আমার জন্য ছয়টা অনেক আর আমেরিকাতে এটা বিশাল সংখ্যা আমরা সবাই পার্কে গেলে মানুষ বলে সবগুলো আপনার বাচ্চা হ্যাঁ আপনার তো একা একটা গোষ্ঠী আমি বলে হ্যাঁ আমার ভাই তো আমি আমার সন্তানদের খুব মিস করি তাই বাসায় থাকতে চাই আমি বাসায় থেকেই কাজ করতে চাই তবে এর মানে এই না যে আমি আপনাদের কোনো উপকারে আসবো না আপনি যদি আমার কোনো কাজ থেকে উপকার পেয়ে থাকেন তা সম্ভব হয়েছে কারণ বেশিরভাগ জিনিসই যা আপনি আমাকে করতে দেখেছেন তা এখানে হয়নি আমি কাজটা করেছি টেক্সাসে বসে আর সেখান থেকে আপনাদের দ্বারে পৌঁছাতে চেষ্টা করেছি আমি এটাই করতে চেয়েছি আমি দুটি কোর্সের কথা বলবো বিশেষ করে এখানে থাকা তরুণদের জন্য আমি দুইটা কোর্সের সুপারিশ করব আপনি যদি আমার কাছে এই দুটি কোর্স স্টাডি করেন তাহলে এটা আপনার কোরান বোঝার ক্ষেত্রে একটা সুন্দর সূচনা তৈরি করে দিবে শুধু এই দুটি কোর্স প্রথম কোর্সটা হলো ডিভাইন স্পিচ এটা ইউটিউবে নেই ইউটিউবে একটা দুইটা ভিডিও থাকতে পারে এই সম্বন্ধে তবে সম্পূর্ণ কোর্সের নাম ডিভাইন স্পিচ দ্বিতীয় কোর্স হলো কোরআন ফর ইয়াং অ্যাডাল্টস প্রথম কোর্স কি ছিল ডিভাইন স্পিচ দ্বিতীয় কোর্স কোরআন ফর ইয়াং অ্যাডাল্ট আমি এই দুইটি কোর্স করার পরামর্শ দিচ্ছি বিশেষ করে এখানে অল্প বয়স্ক যারা আছে তাদেরকে যেসব পরিবারে যাদের বাচ্চা দশ বারো বছর বয়সে তারা এই দুটি কোর্স শুরু করতে পারবে পরিবারের সকলে মিলে কোর্সটা করুন একটা মজবুত ভিত তৈরি করে দেবে কোরআন শিক্ষায় প্রবেশের আগে ইনশাআল্লাহ কারণ আপনার একটা ছোটখাটো সূচনা দরকার গভীরে যাওয়ার আগে এটাই হলো ডিভাইন স্পিস আর কোরআন ফর ইয়াং অ্যাডাল্টস এর উদ্দেশ্য আমি একটু বলে দিই ডিভাইন স্পিস কি নিয়ে কথা বলা হয় মানুষ জিজ্ঞেস করে আল্লাহ কোরআন নিয়ে নিজেকে আমরা বলে সম্বোধন করেন কেন জিজ্ঞেস করে কোরআনের সুরা গুলো ভিন্ন ভিন্ন অর্ডারে সাজানো কেন জিজ্ঞেস করে কোরআনের বিষয়বস্তু ঘন ঘন পরিবর্তিত হয়ে যায় কেন সবাই যখন এসব প্রশ্ন করে আমি সকল প্রশ্নকে একত্রিত করে সবগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করেছি যাতে আপনার আরো ভালো ধারণা সৃষ্টি হয় যখন আপনি কোরআন পড়ছেন এই বইয়ের বিশেষত্ব নিয়ে এবং যাতে সঠিকভাবে মূল্যায়ন করতে পারেন এই দুটি কোর্স অনলাইনে পাবেন আপনি যদি বাইয়ানার বানার না জেনে থাকেন তবে ইস্তেকফার করুন দুই জায়গা নামাজ পড়ুন এরপর উট কুরবানি দিন ঠিক আছে